বন্ধু, তুমি যদি কারোর সাথে সেক্স করতে চাও তাহলে এই ভিডিওটি শুধু আর শুধু তোমারই জন্য। তবে আগেই বলে রাখছি, এটি কোনো খারাপ কাজে ব্যবহার করবে না, আর একের অধিক ব্যক্তির সাথে এটি করবে না, কখনোই নয়। একের অধিক ব্যক্তির সাথে এটা করা যাবে না, যে কোনো একজনের সাথে তুমি করতে পারো, তাতে কোনো দোষ নেই। তো বন্ধু, এটি করার জন্য তোমাকে কি করতে হবে? এটি করার জন্য তোমাকে তার এক টুকরো বস্ত্র লাগবে, বা বুঝতেই পারছো নিশ্চয়ই সে পরেছে এরকম কোনো টুকরো একটু বস্ত্র লাগবে এবং সেটিকে তোমাকে জোগাড় করতেই হবে যেমন করে হোক। তো তারপর কি করবে, সেই বস্ত্রটিকে নিয়ে আসবে বাড়িতে। তারপর শুক্রবার রাত্রি 11টার সময় সেই বস্ত্রটিকে সামনে রেখে বসবে এবং এক টুকরো লাল সুতো নেবে। এক টুকরো লাল সুতো নিয়ে সেই বস্ত্রটিকে ভালো করে জড়িয়ে দেবে লাল সুতো দিয়ে। সেই বস্ত্রটিকে গোল করবে, গোলাকার ধারণ করে এবং লাল সুতো জড়িয়ে নেবে। এবং তারপর তোমার এক টুকরো বস্ত্র নিয়ে, তোমার অর্থাৎ তুমি যেটা আগে পরিধান করেছো বা পরেছো, জামা হোক প্যান্ট হোক, তো সেই বস্ত্রটুকু নিয়ে এক টুকরো নেবে এবং সে লাল সুতোর উপর তোমার বস্ত্রটিকে জড়িয়ে দেবে এবং একটা গোলাকার মতো বানাবে। এরপর তুমি কি করবে, একটি মোমবাতি নেবে, একটি মোমবাতি জ্বালাবে। রাত্রি 11টার থেকে প্রক্রিয়াটি শুরু করবে। একটি মোমবাতি জ্বালাবে এবং সে মোমবাতির মোমটা সেই বস্ত্রের উপর একটু একটু করে ফেলবে। একটি মোমবাতি নেবে এবং সেই মোমটা সেই বস্ত্রের উপর একটু একটু করে ফেলবে এবং একটি মন্ত্র বলবে, হ্রিং বসায় স্বাহা অমুক, হ্রিং বসায় স্বাহা অমুক। এই অমুকের জায়গায় যাকে তুমি বশ করতে চাও বা যার সাথে শারীরিক মিলন করতে চাও সেটিকে বলবে এবং সেই মোমের টুকরোগুলি ফেলবে। অর্থাৎ মোমবাতি জ্বালানোর পর মোমবাতির থেকে যেটা নির্গত হয় সেটাকে ফেলবে এবং এভাবে চেষ্টা করবে 5 মিনিট ফেলার। এবং তুমি ভাবতে পারবে না এই এক একটা মিনিট ওর ভিতরে, অর্থাৎ যার সাথে তুমি সেক্স করতে চাও তার শরীরের ভিতরে যে এতটা আগুন জ্বলবে, সে যে এতটা পাগল হয়ে যাবে তোমার সাথে মিলনের জন্য, তো তুমি ভাবতে পারবে না। সে হতে পারে তৎক্ষণাৎ তোমাকে কল করবে বা তোমার কাছাকাছি থাকলে সে তোমাকে ডাকবে বা তোমাকে বলবে যে তোমার সাথে আমি শারীরিক মিলন করতে চাই বা তোমাকে ভালোবাসি, এরকম কিছু একটা হবেই হবে। চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব তোমার সাথে দেখা করার। যখনই তোমার সাথে সে দেখা করবে বা ফোন করবে তখনই তার প্রথম কথা এটাই হবে যে আমি তোমার সাথে একবার শারীরিক মিলন করতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, তারপর কিন্তু প্রক্রিয়াটি করবে, না হলে কিন্তু এটি কাজ না হতেও পারে। কারণ সাবস্ক্রাইব করার পর কমেন্টে তার নাম লিখবে বা নাম না লিখলেও অন্তত তার পদবি লিখবে, তার পদবিটা লিখবে, তাহলে আমি দৃষ্টি আনবো সেই নাম বা পদবির ওপর, তারপরেই কিন্তু তোমার প্রক্রিয়াটি সফল হবে। তো প্রক্রিয়াটি করে দেখো, খুবই কাজের, তবে এটি একের অধিক ব্যক্তির ওপর করা যাবে না। তো ব্যাস, আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য।